হাজব্যান্ড আমাকে আইসে বলছিল তার ছোটোবেলার বান্ধবী সে বিয়ে করবে তার ইচ্ছা পূরণ করার জন্যই আমি তাকে বিয়ে দিছি নিজে ইচ্ছা কিন্তু ভাবে আমার যদি এখন চারটা মেয়ে থাকতো আমি কি ওই মেয়েগুলোরে পালতাম না যে ব্যক্তি চারটা মেয়েরে পালতে পারে সে কি দুইটা বউ পালতে পারবে না ওগুলাও মেয়ে এই দুইটাও তো মেয়ে আমি তাকে ভালোবাসি ভালোবাসার টানে আমি সতীন দেখেই সতীনের সংসারে আসতে আপনাকে যদি না রাখতে চায় তখন আপনি কি করবেন যত যাই হোক আমি তো আর আমার সাথে পায়ে ধরে হোক হাতে ধরে হোক যেমনি হোক এই মেয়েটা যা করলো তা বাংলাদেশের ইতিহাসে সত্যি নজিরবিহীন ঘটনা নিজের স্বামীকে হ্যাঁ নিজের স্বামীকেই বিয়ে করিয়ে দিল তার পুরনো প্রেমিকার সাথে শুধু তার স্বামীকে খুশি রাখতে ভালোবাসা কি এমনও হয় সমাজে যখন সবাই পরক্রিয়ার বয় দেখায় তখন সে দিল ভালোবাসার নতুন সংজ্ঞা শুনুন তার মুখেই এই অবিশ্বাস্য গল্প আমাকে প্রথম বলছিল যে আমার একটা ছোটবেলার বান্ধবী আছে তো ওই আগে ওর সাথে আমার রিলেশন ছিল তো ওই এখন আসতে চায় তো তুমি কি কও আমাকে বলছিল তো আমি বলছিলাম যদি ভালো হয় তাহলে তো নিয়ে আসা যায় আমার ঘরে থাকবে আর আমি সেরকম করে রাখবো তো ওই বলছিল যে তুমি কি মেনে নিতে পারবা তা আমি হ্যাঁ আমি বলছি হ্যাঁ পরে ওই নিয়ে আস ওই আমার কথা রেখে ওকে বলছিলো যে আমি আমার বউ মানছে তুমি কি আমার ফ্যামিলিতে আসবা পরে ওই ওই বলছে যে আমি দেখি আমার টাইম লাগবে একটু এটা আপনার কখনো মনে হয় না যে আমার স্বামীর ভাগ আমি অন্যকে দিব এটা কখনো ফিল হয়েছে নাকি না এটা ফিল হয় নাই কেন ঘরে ঘরে এখন পৃথিবীর সবাই সবকিছু ভাগ দিতে চায় কিন্তু স্বামীর ভাগটা দিতে চায় না কিন্তু আপনি সেই ক্ষেত্রে কেন ব্যতিক্রম আমি ব্যতিক্রম আমি সব মেয়েদের থেকে আলাদা একটা মেয়ে বুঝছেন মানে বলতে গেলে সরল সোজা আমি মানুষটা আমি ওরকম হিংসাবিদ্যা কিছু বুঝিও না যে একটা মেয়ে আমার ঘরে আসলে পারে অশান্তি করবে না কি করবে এগুলো নিয়ে আমি কোনো সময় ভাবিও নেই এই ধারণা এই ধারণাতেই আমি মনে করেন যে আমি ওকে আনছি আর এটা চারটা বিয়ে করার ইয়ে আছে ইসলামিক অনুযায়ী আছে সেই জন্যই মনে করেন আমি ইচ্ছাকৃতভাবে ওকে নিয়ে আসছি ইসলামিক অনুযায়ী আপনার কি মনে হয় যে আপনার ফিউচারে যে আপনার কোনো বাধা আসবে না এই সতীনের দ্বারা এটা কি আপনার মনে করেন হ্যাঁ এটা জীবনেও মনে করি না যে আমার সতীন এরকম কাজ করবে এটা মনে করি আর এই বিয়েটা করে কি লাভ আমার লাভ বলতে কি যে আমি অনেক অসুস্থ হই অসুস্থতার সময় ওই আমার পাশে থাকে আবার হলো আমার হাতে পাতে কাজ করে আমার সাথে আমি একান্ত বেড়াইতাম আগে তো আমার স্বামী সময় পায় না আমার একা একা বাজার করতে লাগে সেই টাইমটুকু ওর সাথে করে বাজার করি আবার আমি অনেক বোরিং ফিল করি একা একা বাসায় থাকতে তো ওই আমার সাথে বাসায় থাকে এ তো এইগুলা এইগুলা হিসাবে মনে করেন যে আমি আমি সুখী আমার হ্যাঁ আরেকটা জিনিস জানতে চাই সেটা হচ্ছে যে যখন রাতে আপনার স্বামী একদিন একদিন করে একদিনকে টাইম যেই রাতে আপনার কাছে থাকে না স্বামী সেই রাতে আপনি কিভাবে কাটান সে রাতে আমি কিভাবে কাটাই বলতে গেলে মানে আমি তো একটু তাড়াতাড়ি ঘুম আসে আমি একটু ঘুম পাগল বুঝেছেন তো আমি আমি ওই রাতে তাড়াতাড়ি ঘুম আসে যাই ওটা বোঝা নেই নো আসে যায় আমরা সবাই জানি পৃথিবী সব মানুষ সব সময় সহ্য করতে পারে নিজে স্বামীরই অন্যর কাছে বা অন্যর সঙ্গে থাকবে এটা কখনোই কেউ সহ্য করতে পারে আমি মনে করি কি বুঝছেন যে হলো আমার সাথে সারাটা ক্ষণ ওই আমার সাথে কাজ করতেছে আমার সাথে মিশতেছে আমার সাথে চলতেছে ফিরতেছে খাইতেছে সব সময় তো আমার সাথে আর 6 6 ঘন্টা নাই হলো 12 ঘন্টা ধরে সে কান্ত আমার স্বামীকে দিলে তো আমার কোনো যায় আসে না কারণ আমার টাইম হয় যে আমি অসুখ বিষয় থাকি সে কিন্তু আমাকে টেক কেয়ার করতেছে এই টেক কেয়ারটা কিন্তু ঢাকা শহরে কেউ করবে না আমার জন্য আমার করবে কেউ করবে না তো ওই করতেছে ওই যদি আমার জন্যই মনে করেন এতটুকু করে আমি এটুকু এটুকু আমার কাছে কিছুই না এটুকু কিছুই পড়ে না আমার কাছে তা আমি এটুকু করতে পারবো ওর জন্য একটু আরেকটা যে জানতে চাইবে সেটা হচ্ছে যে বর্তমানে অনেক ফ্যামিলিতে দেখা যায় ঠিক আছে যে এক বউ সামাল দিতেই খুব হিমশিম খেয়ে যায় সেক্ষেত্রে আপনার জামাই দুইটা বউ কীভাবে সামালবেন ঝগড়াঝাটি এরকম কিছু হয় না না আমাদের ফ্যামিলির ভিতরে এসব কোনো কিছু হয় না আমরা দুজন একবারে একবারেই মিল বোন বান্ধবী বেস্ট ফ্রেন্ড তিনটেই আমার ভিতর কোনো ক্যাসেল নেই এই যে আসছে সংসারে আসছে এ পর্যন্ত কোনো ক্যাসেল নেই কারণ আমার সংসারের অর্ধেক কাজই ওই ওই করে কাজ অর্ধেক কাজই ওই করে খালি আমি রান্নাটুকু করি এই রান্নাটুকুই আমার কাজ আর গোটাল মনে করেন যে কাজ আছে সুতেই ওই করে আমার কাজ গুলা এগুলো থেকে আমি মনে করেন যে আমার কাছে আমি হ্যাপি আপনার কি কোনো সন্তান আছে হ্যাঁ আমার একটা সন্তান আছে কিভাবে দেখে সে মায়ের মতনই দেখে সে আমার ছেলেকে অনেক আদর করে সে অনেক কেয়ার করে সে গোসল করায় সে খাওয়া দাওয়া দেয় সে ঘোরায় মানে তার উপরেই সব কিছু আমাকে আমাদের তিনজনে ওই মেনটেন করে আমি ওদের তিনজনকে মেনটেন করি এরকম করে সবাই একসাথে মিলেছিল চলে আমরা হ্যাঁ ভাই আপনি কি মনে করে মনে হলো যে আপনি থাকতে আবার বিয়ে আসলে আমার বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না তো ছোটবেলায় ওর সাথে রিলেশন ছিল ওর আগে একটা বিয়ে হয়েছিল অন্য জায়গায় বিয়ে হওয়ার পরে ওইখানে ডিভোর্স হয়ে যায় কোনো কারণে অনেক মানে ছেলেটা ভালো ছিল না তো এই জন্যই মনে করেন ওইখান থেকে ডিভোর্স হয়ে যায় ডিভোর্স হয়ে যাওয়ার পরে ও বিয়ে বসবে এরকম মানসিকতা ছিল না তো হঠাৎ করে অনেক বছর পরেও নিজে আমাকে নখ দিছে নখ দেওয়ার পরে কথা বলতে বলতে ভালো লাগার সৃষ্টি হয়েছে পরে আমি আমার ওয়াইফকে জানাইছি যে ছোটোবেলায় আমার একটা বান্ধবী ছিল আমার ক্লাসমেট আমরা এক এলাকায় বড় হয়েছি তো ও আমাদের ফ্যামিলিতে আসতে চাচ্ছে বা আমি আনতে চাচ্ছি তুমি কি বলো তো বলছো আচ্ছা ঠিক আছে আমার সাথে কথা বলে দাও যদি না হয় নিব না কেন অবশ্যই নিবো পরে দুজনকে কথা বলে দিছি দুইজনের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে তো দুজন দুজনকে মাইনে নিিস আমি এটা এই জন্যই মনে করি না কারণ রিজিকের মালিক তো আল্লাহ এই জন্যে ও যেহেতু আমার ঘরে আসতেছে আল্লাহর রিজিক দিয়ে ওরা আমার ঘরে পাঠাইতেছে আর সবচেয়ে বড়ো কথা আমার যদি এখন চারটা মেয়ে থাকতো আমি কি ওই পালতাম না তো যে ব্যক্তি চারটা মেয়েরা পালতে পারে সে কি দুইটা বউ পালতে পারবে না ওগুলাও মেয়ে এই দুইটাও তো মেয়ে এই জন্যে আর কি ওই ওই চিন্তাটা আমি কখনো করি নাই আমি যা খাই ও তা খায় ও তা খায় আমি সবাই মিলে দিলে একসাথে না না এরকম না আমার আমরা যেটা রুলস করে নিছি একদিন একদিন করে এটার বাইরে ওরা কখনো যায় না এই পর্যন্ত যায় না আর কি ভবিষ্যতে আসলে এটা আমাদের বলেই নেওয়া আছে শুরুতে যে এর ব্যতিক্রম আমরা করব না কখনো যত যাই হয়ে যাক আর অসুখ বিসুখের বিষয়টা অন্যরকম দেখা যাচ্ছে ওইটা অসুস্থ তখন ওর সাথে নিয়ে ওর সেবা করি ওইটা হিসাবে আলাদা কিন্তু এমনি নর্মালি আমরা এই নিয়মটা মেনটেন করে চলি যাতে করে আমাদের ফ্যামিলিতে প্রবলেম না হয় ফ্যামিলিতে কি কি সমস্যা আমার ফ্যামিলি থেকে তেমন কোনো ঝামেলা হয় নাই যেহেতু আমার বাবা নেই আমার মা আছে বাবা অনেক আগে মারা গেছে তো এই জায়গা থেকে আমার মা আর কি তেমন কিছু ইয়ে করে নেই ঝামেলা করে নেই বলছে ছেলে করছে আর কী করবো আর ওর ফ্যামিলি থেকে সবাই মেনে নিচ্ছে মানে আমার বড় বড় ফ্যামিলি থেকেও মোটামুটি সবাই মেনে নিচ্ছে কিন্তু ছোটো বউয়ের ফ্যামিলিতে একটু ঝামেলা হচ্ছে তো ইনশাল্লাহ তারাও হয়তো অতি শীঘ্রই মেনে নিবে এর মধ্যে কি পেলেন যে একটা বিবাহিত ছেলের কাছে আপনার কারণ আমি ওর অনেক ভালোবাসি ওর যদি আরো দশটা বউ থাকতো তাও আমি আসতাম আমি দেখে শুনে আসছি যে ওর বউ আছে বাচ্চা আছে আমি সবকিছু মাইনেই আসছি একটা সিঙ্গেল ছেলের কাছে গেলে যে আমি সুখে থাকতাম তাও কিন্তু গ্যারান্টি নেই একটা সিঙ্গেল ছেলে যে ভালো হয় এটাই কোনো গ্যারান্টি নেই কিন্তু ওরে আমি ছোট থেকে দেখছি ওর সাথে খেলছি ওর সাথে স্কুলে গেছি ও কতটা ভালো আমার এলাকার মানুষ জানে আমার ফ্যামিলি জানে আমি জানি সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে ওর চাইতে ভালো আর কারোর আমি পাবো না আমার লাইফে তো ওর কাছে আসছি আপনি ইতিহাস জানে আপনি কি জানেন জানি না ইতিহাস কি না তবে আমি অনেক ভালোবাসি আমি ভালোবাসা টানিয়ে আমি আপনার কি মনে হয় যে এই সংসার কোথায় গিয়ে ঠিক বা কি মনে হয় কোথায় গিয়ে ঠেকবে জানি না তবে আশা আছে মৃত্যু আক পর্যন্ত ওর সাথেই থাকব যত যাই হোক যে কখনো যদি আপনি এই সতীন বলে আমার ছেলে আছে ই আছে আমি আবেগে পড়ে তোকে নিয়েছিলাম আমার হচ্ছে হাজবেন্ড বলেছিল ওই মুহূর্তে আপনি কি করবেন ওর পায়ে ধরে আমি থাকব আপনাকে যদি না রাখতে চায় তখন আপনি কি করবেন যত যাই হোক আমি তো থাকবো আমার সাথে না পায়ে ধরে হোক হাতে ধরে হোক যেমনি হোক আপনি একটা ম্যারিক ছেলেকে বিয়ে করেন আপনি পরে কেউ করলেন না কারোর সঙ্গে গিলেন না এই বিষয়টা আপনি কিভাবে দেখেন পরকে লিপ্ত কারণ আমার কাছে মনে হয়েছে যে না এগুলো করার চাইতে একটা বিয়ে করা ভালো তো ওইটা মনে করে আমি বিয়ে করছি আর পরকিয়ার হিসাবটা হয়েছে কি যে মানুষ দুইটা বিয়ে সহ্য করতে পারে না কিন্তু দশটা পরকিয়া সহ্য করতে পারে এটা হচ্ছে এখনকার সমস্যা এখন আমার হাজব্যান্ড একটা বিয়ে করছে দেখে আমার হাজব্যান্ডের মানুষ খারাপ কয় এখন যদি আমার হাজব্যান্ড বউ রেখে যদি দশটা পরকিয়া করতো মানুষ খারাপ বলতো না আচ্ছা আপু একটু জানতে চাইবে এই জায়গায় যে আপনার হাজব্যান্ড যদি বলে যে আমি আর একটা বিয়ে করবো তখন কি করবো অবশ্যই রাজি হবো সে যদি চায় যে আরেকটা বিয়ে করবে আমিও রাজি আমার সতীনও রাজি বা সত্যি না বলছে কোনো সমস্যা না সে যদি রাখতে পারে আমরা কি লেগে মানতে পারবো আমরা মানতে পারবো না কোনো সমস্যা তখনও সেম এখন যেভাবে তখন তিন দিন দুই দিন পরে পামু এটাকে তখন আপনার মেন্টালিটি অবশ্যই কেন আপুর কাছে सेम প্রশ্ন তাই যদি আমি আরো যে মেয়ে একটা দিতে পারে সে মেয়ে পারে এটা কোনো পড়ে না না ওই আমি কে খুলি আমি এখান থেকে নড়বো না ওর জায়গাতে থাকবো তার ভিতর কি আছে তা জানি না কিন্তু আমি ও ভালোবাসে বিয়ে করছিলাম এটা সত্যি